কাকে ভয় পাচ্ছেন? এই সমাজকে? এই সমাজ আপনাকে কি দিবে? আপনার বাড়িতে যদি দু মুঠো চাল না থাকলে সমাজকে এসে জিজ্ঞেস করবে যে চাউল নাই কেন? সমাজ কখনো জিজ্ঞেস করবে না যে চাউল নাই কেন। তাই জন্য বলি, সমাজকে ভয় করে লাভ নাই। আজ থেকে নেমে পড়ুন, আজ থেকে চা বিক্রি করুন, ফুচকা বিক্রি করুন। এখন কি আবার মান সম্মানের ভয়? তাহলে আপনি একজন সুইপারের কথা চিন্তা করুন। সুইপার যদি মান সম্মানের ভয় করতো, তাহলে এই সমাজ আজকে কিসে পরিণত হতো? দুর্গন্ধে পরিণত হতো। সুইপার কখনো মান সম্মানের চিন্তা করে নাই। সুইপার চিন্তা করছে হচ্ছে এই সমাজের কথা। যদি এখন একটা প্রশ্ন করি, এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিকে? উত্তরে বলবেন হয়তো বিল গেটস, নয়তো এলন মাস্ক। আসলে উত্তরটা হচ্ছে ভুল। এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি সময়কে মূল্য দিতে জানে। ধরুন আপনি হচ্ছে আগে অনেক ঘুমাতেন, আজ থেকে ঘুমানো ছেড়ে দিবেন। আপনি অনেক ট্যালেন্টেড, তবে আপনার চাইতে নিচু মানের মানুষও A+ পেতে পারে। ট্যালেন্টেড হলে লাভ নেই, পরিশ্রম করতে হবে। আপনি আগে বই পড়তেন হচ্ছে এক পৃষ্ঠা, আজ থেকে 5 পৃষ্ঠা বই পড়বেন। এইভাবে একটা রুটিন মেনটেন করবেন, দেখবেন 15 দিন আপনার একটা সাবজেক্ট শেষ হয়ে যাবে। এইভাবে চলুন, সময়কে গুরুত্ব দিন, আজ থেকে নেমে পড়ুন কাজে। আচ্ছা, আপনি এই সমাজের একজন চেয়ারম্যানের কথা ভাবুন, সে কত পরিশ্রম করে, কত কষ্ট করে। সে চেয়ারম্যান হওয়ার আগে লোকজনের বাড়িতে যেত শুধুমাত্র একটা ভোটের জন্য। সে পরিশ্রম করতো, কষ্ট করতো, করার পর যখন নির্বাচন আসতো, আসার পর যখন সে সফল হতো, তখন তার কষ্টগুলো আর মনে থাকতো না, কারণ সে এখন সফল চেয়ারম্যান। এবারে দেখুন, চেয়ারম্যানকে যখন কোনো একটা এলাকায় বিচারের জন্য ডাকে, ওই যে লোকজন বলে যে দেখো চেয়ারম্যান আসতেছে, সবাই সালাম দাও, শুভেচ্ছা দাও। কেন বলে জানেন? চেয়ারম্যান এখন যোগ্য ব্যক্তি, তাই জন্য বলে। চেয়ারম্যান যোগ্য ব্যক্তি কেমন হয়েছে? সে সময়কে গুরুত্ব দিছে, পরিশ্রম করছে অনেক, এর ফলে সে চেয়ারম্যান হয়েছে। তো আপনাকে বলতেছে জনাব, আপনিও চেয়ারম্যানের মতন হতে পারবেন যদি আপনিও পরিশ্রম করেন। পরিশ্রম হচ্ছে আসল সাফল্যের কারণ। ঘুমিয়ে ঘুমিয়ে পরিশ্রম করা যায় না, ঘুমিয়ে ঘুমিয়ে সাফল্য অর্জন করা যায় না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।